লিঙ্ক, দেন লিঙ্কের মধ্যে এটা ক্লিক করে দিবেন, এরকম একটা মানে ইন্টারফেস আপনাদেরকে নিয়ে চলে আসবে। এখানে আপনারা কি করবেন, এখানে আপনারা বাংলাদেশি হয়ে থাকলে কিন্তু অটোমেটিক্যালি এইট এইট জিরো থাকবে এবং বাংলাদেশি হয়ে না থাকলে এখান থেকে আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। এখানে অলরেডি কিন্তু এটা বাংলাদেশ, শুধুমাত্র বাংলাদেশের জন্য এটা ইনেজেবল, ঠিক আছে। এই প্ল্যাটফর্মটার নেম কিন্তু আছে বিডিটি গেম, অর্থাৎ বাংলাদেশের জন্য কিন্তু এটা কি প্রযোজ্য। তো এখানে অবশ্যই এইট এইট জিরো থাকবে। আপনারা কি করবেন, আপনাদের ফোন নাম্বার বা মোবাইল নাম্বারটা এখানে দিবেন, ওয়ান থেকে শুরু করে বাকি অংশ নাম্বারটা আপনারা এখানে কি দিয়ে দিবেন। দেন এখান থেকে আপনারা একটা পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে, একটা পাসওয়ার্ড দিবেন। দেন সেম পাসওয়ার্ডটি এখানে দিবেন, এখানে যে পাসওয়ার্ডটি দিবেন সেম পাসওয়ার্ডটি এখানে দিবেন। এখানে অটোমেটিক্যালি এরকম একটা ইনভাইটেশন কোড থাকবে, এরকমই রাখবেন, এটা কোনো কাটাকাটি বা নাড়াচাড়ি করার চেষ্টা করবেন না। এখান থেকে সিম্পল একটা টিক মার্ক করে দিবেন। দেন এখান থেকে আপনারা কি করবেন, রেজিস্টার, রেজিস্টারের মধ্যে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এখানে আপনাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে।
আমি এটা সেভ করে রাখলাম, ঠিক আছে। তো এখন এইখানে আমরা যে ফার্স্টে যে নাম্বারটা দিছিলাম আর যে পাসওয়ার্ডটা দিছিলাম, সেম নাম্বার এন্ড পাসওয়ার্ডটা দিয়ে এখানে আমি অ্যাকাউন্ট আবার লগ ইন করে নিব, ঠিক আছে। তো এখানে আমি আমার নাম্বারটা এন্ড পাসওয়ার্ডটা দিয়ে আমি লগ ইন করে নিতেছি। আচ্ছা, এখানে আমার নাম্বারটা আমি হাইড করে রাখছি যাতে না দেখা যায় আমার সিকিউরিটির জন্য। এখানে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো এখন এই যে লগ ইনের উপরে একটা ক্লিক করে দিব, ঠিক আছে। এই যে দেখেন আমি লগ ইনের উপরে একটা ক্লিক করে দিলাম। আচ্ছা, লগ ইনের উপরে ক্লিক করার পরে দেখবেন সরাসরি আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এন্ড ক্রিয়েট হওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পারবেন অ্যাকাউন্টের মধ্যে, ঠিক আছে। তো এখন আমাদের তো অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমাদের কাজ হলো যে ফার্স্ট টু ফার্স্ট একদম সর্বপ্রথম আমাদের ওয়ালেট নাম্বারটা অ্যাড করা, ঠিক আছে। তো এখন আমাদের ওয়ালেট নাম্বার অ্যাড করতে হলে কি করতে হবে, এই যে দেখেন অ্যাকাউন্ট নামে একটা অপশন, তো এই অ্যাকাউন্ট নামে এই অপশনটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো এই যেটা যদি আসে ক্লোজ দিয়ে দেবেন, সমস্যা নেই, এটা নতুন অ্যাকাউন্টে বারবার আসতে পারে। যাই হোক, তো এখন আপনাদের কাজ হইতাছে, দেখেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন আমাদের কাজ আমাদের ওয়ালেট নাম্বারটা অ্যাড করতেই তো। তো এখন এই যে দেখেন এইখানে উইথড্র নামে একটা অপশন আছে, ঠিক আছে। তো এই উইথড্র নামে অপশনটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো দেখেন এইখানে আমি কিন্তু অ্যাকাউন্ট একটা সেট করে ফেলছি। যাই হোক, এটা মানে আমি ভিডিওটা একটু স্কিপ করার আগে এটা সেট করে ফেলছিলাম। যাই হোক, তো আপনারা এখানে একটা অ্যাড অপশন পাবেন, এই অ্যাড অপশনে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। দেখেন আমার কিন্তু এখানে নগদ অ্যাড করা আছে। যাই হোক, তো আপনারা এখানে আমার যেমন নাম্বার অ্যাড করা দেখাচ্ছে, তো আপনারা এই যে দেখেন নিচে অ্যাড পেমেন্ট মেথড, ঠিক আছে, এটা আমার আবার নিচে অপশনটা আসছে, তো আপনাদের উপরে মাঝখানে অপশনটা চলে আসবে, সমস্যা নেই। তো এটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো এইটার উপরে ক্লিক করার পরে এই যে দেখেন চুজ টাইপ, ঠিক আছে, চুজ টাইপ, এইখানে আপনি বিকাশ বসাবেন না নগদ বসাবেন, এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা। তো এই চুজ টাইপ মানে প্লিজ চুজ, ঠিক আছে। তো এই যে প্লিজ চুজ, এটার মধ্যে আপনি অপশন একটা চুজ করে নেবেন, যেমন বিকাশ আছে, রকেট আছে, উপায় আছে, নগদ আছে। তো এইখানে আমাদের কয়টা অপশন আছে, নগদ, উপায়, রকেট, বিকাশ, ঠিক আছে। তো এখানে আপনাদের যেইটা মনে চায় সেইটা আপনারা অ্যাড করে নিতে পারবেন, ঠিক আছে। তো এইখানে যেহেতু আমার নগদ অ্যাড করা আছে, তো আমি বিকাশের উপরে একটা ক্লিক করে দিলাম। যদিও আমি অ্যাড করবো না, আপনাদের দেখাই দিচ্ছি, সেম টু সেম ভাবে করে নেবেন। তো এখানে আমি আমার বিকাশ নাম্বারটা বসাই দিতেছি।
তো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই নাম্বারটা বারবার চেক করে এখানে বসাবেন, ঠিক আছে? তো দেখেন এখানে আমি আমার বিকাশ নাম্বারটা বসাই দিলাম। দেন এই যে দেখেন নিচে সেভ নামে একটা অপশন আছে, তো এই সেভ নামের অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো দেখেন এইগুলা কিন্তু বারবার চেক করে নেবেন, কারণ যেহেতু এটা একটা আপনার ওয়ালেট নাম্বার, তো এটা কিন্তু অবশ্যই অবশ্যই আপনি ভালো করে চেক করে এটা বসিয়ে দেবেন। যাই হোক, আমাদের ওয়ালেট নাম্বার সেভ করা হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে কি, আচ্ছা যাই হোক, তো ওয়ালেট নাম্বারটা আপনার যখন সেভ করা হয়ে যাবে তখন এই যে এখানে আপনি আসলে দেখতে পারবেন যে আপনার সেভ হয়েছে নাকি। তো আমি আগে নগদ এড করছিলাম, এই জন্য নগদটা ফার্স্টে শো করতেছে, এটা উইথড্র দিতে গেলে শো করবে। যাই হোক, তো এখন আমাদের কাজ হইতেছে কি যে ডিপোজিট করা, ঠিক আছে? তো এখন আমাদের ফার্স্ট অফ অল যেহেতু ওয়ালেট নাম্বারটা অ্যাড করা হয়ে গেছে, এখন আমরা ডিপোজিট করবেন। ডিপোজিট করলে দেখেন এখানে কিছু চ্যাপ্টার বোনাস আছে। আপনি যদি এখানে ফার্স্ট টাইম একশো টাকা ডিপোজিট করেন তাহলে আপনি কোম্পানির পক্ষ থেকে এখানে দেখা যাচ্ছে যে পাঁচ টাকা বোনাস পাবেন। দেখেন ফার্স্ট ডিপোজিট একশো বোনাস পাঁচ টাকা, মানে যোগ করে দিবেন। আচ্ছা, দ্বিতীয় টাইম যদি আপনি পাঁচশো টাকা মানে দ্বিতীয় টাইম না সরি মানে প্রথম টাইমে যদি আপনি একশো টাকা ডিপোজিট না করে পাঁচশো টাকা ডিপোজিট করেন তাহলে কোম্পানির পক্ষ থেকে আপনাকে দিচ্ছে পঁচিশ টাকা, ঠিক আছে? এখানে আপনি এই চ্যাপ্টারগুলো দেখে নেবেন। যাই হোক, তারপরে আমি আপনাদের সুবিধার ক্ষেত্রে দুই একটা দেখাই দিলাম। এক হাজার টাকা যদি প্রথমবার ডিপোজিট করেন তাহলে পঞ্চাশ টাকা এখানে বোনাস পাইতেছেন। আচ্ছা, ডিপোজিট সম্পর্কে আরো বোনাস আছে, এগুলো আমি লাস্টে বলবো না, সমস্যা নেই। তো এখন কথা হচ্ছে বেশি কথা না বলে আমি ডিপোজিট করে দেখ। যাই হোক, আমি আমার পুরানো অ্যাকাউন্টে চলে আসলাম। যেহেতু আমি ভিডিওতে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট কিভাবে করবেন ওইটা দেখানোর ক্ষেত্রে একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলাম, তো এখন আমি আমার পুরানো অ্যাকাউন্টে চলে আসলাম। দেখেন এখানে ডিপোজিটের অপশনে একটা ক্লিক করে, তো আপনি যখন ডিপোজিট করতে যাবেন এখানে দেখেন আপনার বিকাশ আছে, আপনার রকেট আছে, নগদ আছে, সবগুলো অপশনই আছে। তো এখানে মনে করেন বিকাশের উপরে একটা ক্লিক করে দেবেন, ধরেন আমি বিকাশ থেকে ডিপোজিট করবো এখানে। তো এই যে এখানে দেখেন এ ডবল ই পে, তো এ ডবল ই পে এইটার মধ্যে আমি তিনশো থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডিপোজিট করতে পারবো, ঠিক আছে? তো এখানে মনে করেন আমি কথার কথা পাঁচশো টাকা ডিপোজিট করবো বা একশো টাকা ডিপোজিট করবো, তো এরকম আপনি লিখে দিতে পারবেন, ঠিক আছে? তো এইখানে মনে করেন আপনি সরি এটার মধ্যে আপনি সর্বনিম্ন তিনশো টাকার অপশন আছে, ওই যে উপরে দেখেন একশো তো পাঁচশো, এখানে অপশনগুলো দেখে ডিপোজিট করবেন। তো এখানে নিচে টাইপ করে যে ডিপোজিটের উপরে একটা ক্লিক করবেন, তো ক্লিক করলে আপনার নাম্বার আসবে, নাম্বারে টাকা পাঠিয়ে ট্রানজেকশন দিয়ে দেবেন। যাই হোক, আমি ডিপোজিট করবো না এখন, তো এই জন্য দেখালাম। যাই হোক, তো উইথড্র অপশনে যদি যাবেন, যখন উইথড্র করবেন তখন হচ্ছে কি আপনার মনে করেন এই যে উইথড্রতে আসবেন, এই যে আপনার নাম্বারের উপরে একটা ক্লিক করে দিবেন। দেন আপনি এই যে এখানে নিচে থেকে অলে ক্লিক করবেন যদি আপনি অল ব্যালেন্স উইথড্র করতে চান, অথবা আপনি যা উইথড্র করবেন তা লিখে দিবেন, ঠিক আছে? আর যেহেতু আমার আজকে উইথড্র দুইবার অলরেডি হয়ে গেছে, না হলে আমি আপনাদের আজকে উইথড্র করে দেখাইতাম। তো যাই হোক, এইখানে দেখেন আমি উইথড্র হিস্ট্রিতে যদি যাই, আপনি এখানে গেলে উইথড্র হিস্ট্রি দেখতে পারবেন। তো দেখেন আজকে আমি উইথড্র করছি অলরেডি দুইবার উইথড্র করে ফেলছি, পঁচিশ পঁচিশ পঞ্চাশ হাজার টাকা উইথড্র করে ফেলছি। তো আমি যদি আমার অ্যাকাউন্টে ক্লিক করি, এই যে দেখেন আমার উইথড্র, এখানে দেখেন আজকে দুইবার উইথড্র করছি, কত তারিখ? চার তারিখ।
দুই হাজার পঁচিশ দুই মাস চার তারিখ, ঠিক আছে। আমি কিন্তু অলরেডি পঞ্চাশ হাজার টাকা উইথড্র করে ফেলছি, যেহেতু আমার উইথড্র লিমিট দুইটা ছিল, ঠিক আছে। তো আপনারা এখানে দিনে তিনবার উইথড্র করতে পারবেন যদি অ্যামাউন্ট পঁচিশ হাজারের কম হয়, ঠিক আছে। যদি পঁচিশ হাজার হয় বিকাশে একবার পারবেন, নগদে দুইবার পারবেন, যাই হোক। তো এখন আমাদের উইথড্র করা শেষ, আমাদের সবকিছুই শেষ, একদম এ টু জেড সব ক্লিয়ার। এখন আমাদের কথা হচ্ছে যে ট্রেড কিভাবে করবেন। এখানে ভাই সব থেকে বড় কথা হচ্ছে যে এখানে আপনি গেম কিভাবে প্লে করবেন। তো দেখেন ফার্স্ট অফ অল এই যে দেখেন গেম প্লে করার জন্য উইনগো, উইনগো নামে যে অপশনটা আছে এই অপশনটার মধ্যে আপনারা সবসময় যাবেন, উইনগোতে সবসময় গেম প্লে করবেন, ঠিক আছে। কারণ উইনগোর মধ্যে কিন্তু ভাই সব থেকে বেশি প্রফিট দেয়, ঠিক আছে। আর আমাদের ভিআইপি গ্রুপে যখন সিগন্যাল দিই আমরা কিন্তু উইনগোতেই ভাই সিগন্যালটা সবসময় দিই, কারণ আমাদের উইনগোতে ভাই সবসময় শিওর শটগুলো থাকে। এই দেখেন উইনগো তিরিশ সেকেন্ড, উইনগো ওয়ান মিনিট, উইনগো তিন মিনিট, উইনগো পাঁচ মিনিট। তো এখানে চারটা উইনগো আছে, আপনি চাইলে যে কোনো অপশনে গেম খেলতে পারেন, সবই কিন্তু সেম সেম, মানে সেম সেম বলতে তিরিশ সেকেন্ডের মার্কেটটা মানে ডিফারেন্ট, ওয়ান মিনিটের মার্কেট ডিফারেন্ট, তিন মিনিটের মার্কেট ডিফারেন্ট, পাঁচ মিনিটের মার্কেট ডিফারেন্ট, বাট প্রত্যেকটার মধ্যে কিন্তু big, small, red, green, violet and number সংখ্যা, ঠিক আছে। তো মানে এক একটা সময়তে এক একটা পড়ে। তো এখন দেখেন আমি এখানে মনে করেন সবগুলো অপশন আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই। এখন সব থেকে বড় কথা হচ্ছে কি ভাই আমাদের যে ট্রেড করা, ঠিক আছে। তো আমি আপনাদেরকে লাইভে ট্রেড করে দেখাবো যে কিভাবে ট্রেড গুলো করতে হয়, যেহেতু আপনাদের এ টু জেড সব দেখাবো বলছি ভিডিওর মাধ্যমে, তো ইনশাল্লাহ আমি ট্রেড করে আপনাদেরকে দেখাইতেছি, ঠিক আছে। আর আমাদের ভিআইপি গ্রুপ তো অলওয়েজ আমি তো বললামই যে আমরা উইনগোতে সবসময় ট্রেড দিয়ে থাকি, ঠিক আছে। কারণ আমরা ভাই মনে করেন উইনগোতে শিওর শট গুলো দিতে পারি। তো আজকে ভিডিওর মাধ্যমে আমি আজকে আপনাদের সামনে এক ফটো ভিডিও স্কিপ করবো না। যখন আমি শর্টগুলো দিব তখন আপনারা মনে করেন এই যে এইখানে মনে করেন পাশে সময় অ্যান্ড মনে করেন এই যে নাম্বারগুলো দেখে নেবেন, ঠিক আছে। আমি যদি ভিডিও স্কিপ করি তাহলে তো আপনারা ধরতেই পারবেন যে আমি কি শর্টগুলো দিছি, এগুলো স্কিপ করে করে দিছি নাকি, যেহেতু আমি শিওর শর্টের কথা বলছি, তো অবশ্যই আপনারা এগুলা দেখে নেবেন, ঠিক আছে। তো দেখেন এখন নিচের নাম্বারগুলো সবকিছু দেখে নেন। আর পিরিয়ড নাম্বার চলতেছে কত, আপনার সাতশো আটাত্তর, ঠিক আছে। তো এখন আমি এখানে আপনাদের সামনে একটা ট্রেড নিব, আপনাদের সামনে লাইভে একটা ট্রেড নিব। যেহেতু আমি আপনাদের বলছি যে আমি শিওর শটগুলো দিয়ে থাকি আমাদের ভিআইপি সিগন্যালে, তো আপনাদের সামনে অবশ্যই আমার লাইভে ট্রেড নিয়ে দেখাইতে হবে। তো দেখেন এখন আমি একটা ট্রেড নিব বলে কি আপনার গ্রিন কালারে, ঠিক আছে। তো আপনাদের সামনে কিন্তু লাইভ ট্রেড নিতেছি। তো এই যে দেখেন আমি গ্রিন কালারে এখন একটা মাইর দিতেছি, আমি মারলাম, ঠিক আছে। আচ্ছা আমি লাইভ প্রুফ আপনাদের সামনে গেম প্লে করে দেখাচ্ছি, যেটা আপনাদেরকে কেউই দেখাবে না। দেখেন আমি যে ব্যালেন্স কিন্তু আমার কমছে, আমি কিন্তু ট্রেড লিছি এই জন্য। তো দেখা যাক, যেহেতু আমি শিওর শটের কথা বলছি, এটা উইন আসে নাকি, ঠিক আছে। তো দেখেন আগের মার্কেটটাই আছে পিরিয়ড নাম্বার সাতশো আটাত্তর। এই যে দেখেন আমাদের কিন্তু ফার্স্ট যে মাইটটা দিছে এটা কিন্তু উইন চলে আসছে।
আমাদের কিন্তু লাইভ প্রুফ, আপনি নিচে মার্কেট পিরিয়ড নাম্বার সবকিছু মিলাইতে পারেন। এখানে কিন্তু উইন চলে আসছে। আচ্ছা, আমাদের প্রথমবার যেহেতু উইন চলে আসছে, আমাদের ব্যালেন্স কিন্তু বেড়ে গেছে। দেখেন আপনাদের সামনে কিন্তু আমি লাইভে সবকিছু করতেছি। দেখেন আমি তার আগে অনেকগুলো শট নিয়েছিলাম, এগুলো উইন হয়েছে। আর আমি তো ভাই বলেই দিছি যে আমাদের ভিআইপি গ্রুপে কিন্তু অলওয়েজ আমরা শিওর শট গুলো দিয়ে থাকি। দেখেন এখানে গ্রিন এনেছিলাম, গ্রিন উইন চলে আসছে, ঠিক আছে। এখন পিরিয়ড নাম্বার গেছে কত, সাতশো উনআশি চলে গেছে। এখন আমাদের আসতেছে কত, সাতশো আশি পিরিয়ড নাম্বার আসবে। তো এইখানে কথা হচ্ছে যে আমি আবার একটা গ্রিনে শট নিব, ঠিক আছে। তো যেহেতু আমি লাইভ প্রুফ বলছি, তো আমি আবার একটা গ্রিনে শট নিতেছি আপনাদের সামনে লাইভ প্রুফ। কারণ ভাই দেখেন আমরা বিডির মধ্যে একমাত্র আমরাই আমাদের ভিআইপি সিগন্যাল গ্রুপে শিওর শট গুলো দিয়ে থাকি, ঠিক আছে। তবে হ্যাঁ, শিওর শট গুলা বলতে যে আমি বলবো না যে ভাই একটাও লস যায় না, এটা বলবো না, কারণ এটা বললে ভুল। কারণ দেখেন আমাদের এটা উইন চলে আসছে। আচ্ছা যাই হোক, আপনাদের সামনে লাইভেই তো করতেছি। দেখেন পিরিয়ড নাম্বার সাতশো আশি চলে আসছে আর উইন হয়েছে, এটাও গ্রিনে। আর যেটা বলতেছিলাম, কারণ ভাই একশো পার্সেন্ট শিওর শট কেউই দিতে পারবে না। হ্যাঁ, আমাদের ভিআইপি সিগন্যাল গ্রুপে লস যায়, তবে আমরা স্টেপ নিয়ে গেম প্লে করি। ধরেন আমাদের লস যায় করে, ধরেন আমরা যদি কথার কথা বিশটা সিগন্যাল দিই, এর মধ্যে আঠারোটা উইন যাবে হান্ড্রেড পার্সেন্ট শিওর, ঠিক আছে। তো এইভাবে শিওর দিয়ে কিন্তু আমরা সিগন্যাল গুলো দিই। দেখেন আমার ব্যালেন্সও বেড়ে গেছে, দেন আমি দুইটা শর্ট দিছি আপনাদের সামনে লাইভে, দুটোটাই কিন্তু প্রফিটে আসছে। এখন এইখানে কথা হচ্ছে যে ভাই আমি কি দেখে শিওর শর্ট গুলা দিতেছি এখানে। এখানে তো আপনাদের একটা প্রশ্ন জাগতে পারে মনে যে ভাই আমি কি দেখে আপনাদের মানে আমি নিজে শিওর শট নিচ্ছি আর আমার গ্রুপে শিওর শট দিই। তো এইগুলা বিষয়ে কিভাবে আপনি নিজে শিওর শট খেলতে পারবেন, কিভাবে আপনি নিজে শিওর শট দিতে পারবেন, এইগুলা বিষয়ে কিন্তু আমাদের ভিআইপি গ্রুপে মেম্বারদের শিখিয়ে দিই, ঠিক আছে, যাতে তারা নিজে নিজে কখনো ট্রেড নিলে লস না খায়। দেখেন এখানে আমি যতগুলো ট্রেড নিয়েছি প্রত্যেকটা উইন, দেখেন প্রত্যেকটা উইন আছে এখানে, ঠিক আছে। আচ্ছা হ্যাঁ, আমি বলছিলাম লস থাকে দুই একটা, ওই যে দেখেন নিচে একটা লস ছিল, বাকি সব কিন্তু প্রফিট, প্রত্যেকটা ট্রেড কিন্তু আমাদের প্রফিটে আছে, ঠিক আছে। তো এইখানে ভাই সব থেকে বড় কথা হচ্ছে যে আমাদের ভিআইপি গ্রুপে যারা থাকে আর আমাদের লিঙ্কে যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে, তাদের ভাই আমরা এ টু জেড সব তো শেখাই দিয়ে দিই। অ্যান্ড যদি তারা নিজেরা কখনো মনে করেন ট্রেড প্লেস করে মার্কেটে যাতে লস না খায়, কিভাবে ট্রেড নিলে তারা উইন করতে পারবে, সেই সিস্টেমও কিন্তু আমরা তাদেরকে শিখাই দিই, যাতে আমাদের মেম্বাররা কখনো নিজে নিজে ট্রেড নিলেও লস না খায়। আচ্ছা, আমি আপনাদের সামনে আরেকটা লাস্ট একটা শট নিব, এটা একটু বড় করে নিব, ঠিক আছে। তো অনেক কথা বলতাম, এখন একটা শিওর শট নিব, আরেকটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর শট, এটা একটু বড় করে নিলাম, তিন লাখ টাকার একটা মাইট দিলাম। হ্যাঁ, তো দেখেন আমি কিন্তু আবারও লাইভে আপনাদের সামনে তিন লাখ টাকার একটা শট নিলাম, ঠিক আছে। দেখেন আমার কিন্তু এইটা উইন। দেখেন আপনারা বলতে পারেন যে ভাই ভিডিও স্কিপ করছেন, ভিডিওটা আবার পেছনে ব্যাক করে আমার পিরিয়ড নাম্বার কত ছিল ওইটা দেখে নিতে পারেন। দেখেন আমি কিন্তু তিন লাখ মারছি, পাঁচ লাখ আটাশি হাজার টাকা আমাকে উইন দিয়ে দিছে তারা। তো আপনাদের সামনে তিনটা শর্ট নিয়েছি ভাই, তিনটা শর্টে কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট উইন হয়েছি। এন্ড এই শর্টের মধ্যে কিন্তু ভিডিও এক সেকেন্ডের জন্য স্কিপ হয় নাই, ঠিক আছে? তো দেখেন এখানে যেই করা পিরিয়ড নাম্বার বলছি, জাস্ট আপনাদের সাথে কথা বলার জন্য মানে পিরিয়ড নাম্বার একাশিটা চলে গেছে। আর বিরাশিতে আমরা একটা ট্রেড নিয়েছিলাম। প্রথমটা নিয়েছিলাম কততে, উনআশি, আশি এন্ড একাশি। আপনাদের সাথে কথা বলতে বলতে চলে গেছেন, বিরাশিতে কিন্তু আমরা একটা ট্রেড নিয়ে নিয়েছি। তো এখন এত কথা না, তো কথা হচ্ছে যে ভিডিওটা অনেক লং হয়ে যেতেছে। তো আপনারা যারা এই গেম খেলতে চান এন্ড প্রতিদিন প্রফিট করতে চান, তারা সরাসরি আমাদের লিঙ্কে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এন্ড আমাদের ভিআইপি গ্রুপে অ্যাড হয়ে যাবেন, ঠিক আছে? আমাদের ভিআইপি গ্রুপে অ্যাড হলে সকল ধরনের বোনাস বলেন আপনি এ টু জেড যা যা প্রয়োজন সবকিছু আমাদের থেকে নিতে পারবেন। আপনার প্রথম এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার ডিপোজিটের বোনাস আছে, টানা উইনের বোনাস আছে, আরো অনেক ধরনের বোনাস আছে, ঠিক আছে? তো ভিডিওটা বেশি